কলকাতা পুরসভা থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটারের মধ্যে পঁচিশ নম্বর নর্থ শিয়ালদহ রোডে গত সাত বছর ধরে রমরমিয়ে চলছে ভূগর্ভস্থ জল তুলে অবৈধ ব্যবসা। গভীর নলকূপের সাহায্যে জল তুলে তা বোতলে ভরে বিভিন্ন কোম্পানির স্টিকার লাগিয়ে মিনারেল ওয়াটার হিসেবে বাজারে বিক্রি করা হচ্ছে। এমনই চাঞ্চল্যকর অভিযোগ কলকাতা পুরসভার তৃণমূল কাউন্সিলর সচিন সিংয়ের।
এটা প্রুফ হয়েছে কি ওইখানে ভূগর্ভ মাটি ভিতর দিয়ে জল তুলে মিনারেল ওয়াটার বটল প্যাকেজিং করে জলের মাফিয়া পপ্পু খান ওরফ লতিফ খান সে বিক্রি করতো মিনারেল ওয়াটার। আমি যখন হাউসে এই প্রশ্নটা তুলি, তারপরে মেয়র সাহেবের অর্ডারের পর water department, food department, sweet থেকে লোক যায় হাজিপাড়া নর্থ শিয়ালদা রোডে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, জানি না কি কারণে ওনারা লাইন কাটতে পারেননি।
মেয়র পর্যন্ত বিষয়টি গড়িয়ে যাওয়ায় বেআইনিভাবে জল তোলার সময় বদল করেছে মাফিয়ারা। আগে দিনে কাজ হলেও এখন তা হচ্ছে রাতে, এমনটাই অভিযোগ স্থানীয় কাউন্সিলরের। এ ব্যাপারে পুলিশ দিয়ে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম।
আমি পুলিশের ফোর্স চেয়েছি, পুলিশের ফোর্স চেয়েছি। ইল্লিগাল ইল্লিগাল, বস্তির লোকের জল দেওয়ার দায়িত্ব আমার, আমরা জল দেব। ইল্লিগাল যেটা ইল্লিগাল, যদি মসজিদ জল চায় সেই জলও আমরা দেব, কিন্তু কারোর ইল্লিগাল বটলিং প্লান্টের জন্যে লোক আসবে এটা কাম্য না।
শাসক দলের কথাই যদি না শোনা হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে, এখন সেটা নিয়েই প্রশ্ন উঠতে শুরু করেছে। ক্যামেরায় রাজশেখরের সঙ্গে রক্তিমা দাস, NKTV Bangla, কলকাতা।